Guide with Tatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আগামী পাঁচই সেপ্টেম্বর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর একটি নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে। এবারে জেনে নেব উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। সঙ্গে সবকটি জেলাতেই বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়িতে। সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর এবং মালদা জেলায়। এবারে আসছি দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবরে। বুধবার বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। বৃহস্পতিবার এই একই পরিস্থিতির সৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এবারে জানব কলকাতার আবহাওয়ার খবর। কলকাতাতেও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।